আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানা লাইলাতুন নিসফি মিন শাবান, যখন পনেরোই শাবান আসে, যখন লাইলাতুল কদর, লাইলাতুল শবে বরাত আসে, লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রাত্র আসে। বলেন কি বরাতের রাত্র? শবে বরাতের রাত্র যখন আসে, নাদা মুনাদি, তখন আল্লাহর পক্ষ থেকে একজন ব্যক্তি ডাক দিয়ে ডাক দিয়ে বলতে থাকে, হালমুম হালমিম মুস্তাগফিরিন ফাগফির লাহু, কোন ব্যক্তি আছো যে তার ক্ষমা চাওয়া দরকার আল্লাহ তাআলার কাছে, আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। মনে রাখবেন, আল্লাহ তাআলা এই এই রাত্রে আল্লাহ তাআলা সকল শ্রেণীর মানুষকে আল্লাহ মাফ করে দেয়। কেবলমাত্র আট শ্রেণীর ব্যক্তি আছে যাদেরকে আল্লাহ তাআলা মাফ করেন না। বলেন কয় শ্রেণী? এক নম্বর, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই রাত্রে দুনিয়ার মধ্যে যারা শিরিক করে, বলেন কি করে? আল্লাহ তাআলা সূরা নিসার আটচল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি শিরিককারীকে ক্ষমা করি না, শিরিক ব্যতীত অন্য কোনো যত ধরনের বড় অপরাধ আছে আমি মালিক চাইলে বান্দাকে মাফ করে দিতে পারি। আল্লাহ দিবেন এরকম কোনো কথা বলেন নাই। আল্লাহ বলেন, শিরিক ব্যতীত যত বড় অপরাধ আছে আমি আল্লাহ চাইলে কি করে দিতে পারি? মাফ করে দিতে পারি। দুই নম্বর, আল্লাহ তাআলা এই লাইলাতুল বরাতের মধ্যে, লাইলাতুল বরাতের রাত্রে, শবে বরাতের রাত্রে আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর যেই গ্রুপকে মাফ করেন না, সেই গ্রুপ হলো হিংসুক। আছে না নাই? এলাকার মধ্যে আছে না নাই? দেশের মধ্যে আছে না নাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহাব আকসিরুয যিকরা হাদিমিল লাযযাতিল মাউত। আল্লাহর হাবিব বলে, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। আল্লাহর হাবিব বলেন, হিংসা যেরকম নেকিকে ধ্বংস করে দেয়, হিংসা অন্তরের মধ্যে ঢুকলে অন্তরের মধ্যে যে নেকি থাকে, আমল থাকে, আমলকে ধ্বংস করে দেয়। নবী উদাহরণ দিয়ে বুঝাই, যেমন আগুন যখন লাগে শুকনা কাঠকে কি এমনি এমনি ছেড়ে দেয় নাকি এমনি ছেড়ে দেয়? তুমি আমার দুলাভাই লাগো, তোমার সাথে সম্পর্ক বলো, তোমার ছেড়ে দিব, এরকম বলে? আল্লাহর হাবিব বলেন, আগুন যেমন শুকনা কাঠকে ধ্বংস করে দেয়, তেমনি আমার আপনার অন্তরে এই হিংসা ঢোকার কারণে আমার আপনার আমলগুলাও বরবাদ করে দেয়। তাহলে দ্বিতীয় নম্বর, আল্লাহ তাআলা এই রাত্রে মাফ করেন না কাদেরকে? হিংসুক। এক নাম্বার কারা? শিরিককারী। এক নাম্বার কারা? শিরিককারী। আর দুই নাম্বার হিংসুক। তিন নাম্বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অন্যায়ভাবে হত্যা করা। বলে অন্যায়ভাবে হত্যা করা আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, একটা হাদিস বলবো, একদম চোখ কান খুলে মনে রাখ দিয়ে শুনবেন। আল্লাহর হাবিব বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত। নবী বলেন, তোমরা সাতটা ভতিকে আল্লাহ তাকাবে। ওনার তিন নাম্বার হলো যে মিথ্যা কসম কাটে বারবার, আল্লাহর কসম, এই কিরে আল্লাহর কিরে আল্লাহর কসম আছে না নাই? কিরে আল্লাহর কিরে, তুই বিশ্বাস করতেছিস না আমার কথা?
আমি কিরে কাটলাম, কসম কাটলাম, মানে মানে দিনের ভিতর যে কতবার আল্লাহর কিরে কাটে আর কসম কাটে ওই জানে, আর মা বোনদের কথা তো কবই না। আল্লাহকে সাক্ষী রাখা। আল্লাহ তাআলা তিন শ্রেণীর ব্যক্তিকে দিকে তাকাবেও না, গুনাহ থেকে মাফও করবেন না। তার তাদের তাদের মধ্যে এক নাম্বার কি, টাকনুর নিচে কি পড়ে? কাপড় পরে। আমরা ভাই একটু হাত তুলে আল্লাহকে দেখাই তো সকলেই, আজকে থেকে নিয়ত করতে পারবো তো টাকনুর উপরে পরবো পায়জামা। সকলিল্লাহে তাকবীর। যারা হাত তুলে নেয় তারা কি পরবে? যা আল্লাহ তুমি আমাদের সকলকে টাকনুর উপরে পায়জামা বা লুঙ্গি পরার তৌফিক দান করে, সকলে বলে আমিন। হাত না ভাই, এটা কিন্তু প্রচুর সাবধান। এদেরকে আল্লাহ কিন্তু শবে বরাতের রাত্রে কি করবেন না, ক্ষমা করবেন না। সাত নাম্বার, আমি আমরা আলোচনা শেষ করে দেবো প্রায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে সাত নাম্বার পিতামাতা নাফরমান সন্তান। আল্লাহর হাবিব বলে আরবাউন হাক্কুন আলাল্লাহি আল্লাহ ইউদখিলাহুমুল জান্নাহ, চার ব্যক্তিকে জান্নাত না দেওয়া আল্লাহর হক। বলেন কয় ব্যক্তিকে? এটা আওয়াজ দিয়ে বলেন কয় ব্যক্তিকে? চার ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন না। এক নাম্বার মুদমিনুল খামরি, শরাব পান করে, বাবা খায়, ডাল খায়, ইয়াবা খায়, পেন্সিডেল খায়, আছে না নাই? লালনের মেলায় যায়, সুখ টান দেয়, আছে না নাই? এই জায়গা নাই আর কি। আল্লাহর হাবিব বলেন মুদমিনুল খামরি, যে শরাব পান করে। দুই নম্বর আল্লাহর হাবিব বলেন আকিলুর রিবা, সুদখোর, সুদখোরকে জান্নাত না দেওয়া কার হক? আল্লাহ তাআলা সুদখোরকে জান্নাত দিবেন না। তিন নম্বর আকিলু মালিল ইয়াতিম, এতিমের সম্পদ ভক্ষণকারী। আর চার নম্বর বলে আকুলি ওয়ালিদাই, পিতামাতা নাফরমান সন্তান, আছে না নাই? বন্ধুরে নাস্তা করায়, বাপের ওষুধ কেনার টাকা দেয় না, আছে না নাই? ঘরে ঘরে ছেলে নামাজি, কিন্তু বাপ ওদিকে যক্ষা রোগে মানে অবস্থা খারাপ, প্যারালাইজ, বাবার পিছনে টাকা ওয়েস্ট করার মতো সময় তার নাই, এরকম আছে না নাই? আল্লাহ তাআলা, আমি একটা আলোচনা করে শেষ করে দিতে চাই। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে আল্লাহ বলে আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররাই ওয়াল কাযিমিনাল গায়য ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন যে এই চারটা গুণে গুণান্বিত যারা হবে আমি আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসি, তারা ভাগ্যবান। সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা কে কে পেতে চায় হাত তুলে রবকে দেখায়। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। আল্লাহর হাবিব আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন চার গুণে যারা গুণান্বিত হবে আমি আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসি। আমি আলোচনা শেষ করে দিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আল্লাহ তাআলা বলেন এক নম্বর যারা সচ্ছল অবস্থায়, দুই নম্বর যারা অচ্ছল অবস্থায়, তিন নম্বর যারা নিজের রাগকে হজম করে, চার নম্বর যারা ক্ষমা করতে অভ্যস্ত, আমি আল্লাহ এরূপ লোকদেরকে আমি আল্লাহ বড্ড ভালোবাসি। সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আপনাকে যেই কথা বললে অনুসরণ করে বললেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মধ্যে হাদিসের মধ্যে বিভিন্ন আয়াতের অনেক সময় আল্লাহর হাবিব তাফসীর করেছেন, মুহাদ্দিসগণ তাফসীর করেছেন। আল্লাহ বলে ওয়া আনফিকু ফি সাবিলিল্লাহি ওয়া লা তুলকু বিআইদিকুম ইলাত তাহলুক ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম, আমি আল্লাহ তোমাদেরকে সম্পদ দিয়েছি, তোমরা আমার পথে ব্যয় করো, নিজেদেরকে ধ্বংস করে দেব না এবং নিজেদেরকে ধ্বংস করে দিও না, এবং তোমরা সৎ কাজ করো, আমি আল্লাহ তোমাদের ভালোবাসবো। সুবহানাল্লাহ। বলেন তো আল্লাহর পথে খরচ করলে ভালোবাসবেন কে? বলেন না, ভালোবাসবে কে? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না, মুমিন হতে পারবে না, যতক্ষণ তোমাদের প্রিয় বস্তু আল্লাহ রাস্তায় খরচ না করবে। প্রিয় বস্তু কি আল্লাহ রাস্তায় খরচ না করবে। আমি একটা ঘটনা বলবো। আচ্ছা, আমি যে এত সময় আলোচনা করছি, একটা ঘটনা শুনছেন আপনারা? একটা ঘটনা আমি আপনাদেরকে বলছি, শুধু আয়াত এবং হাদিসের আলোকে কথা বলার চেষ্টা করছি। আল্লাহ তাআলা এই আয়াতে নিজে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে একটি ঘটনা বর্ণনা করছে। বলবো? এটা বলবো? হাদিসের মধ্যে আনাস ইবনে মালিক বলেন, আল্লাহ তাআলা যখন এই আয়াত নাযিল করলেন যে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, আল্লাহ বলেন তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের প্রিয় বস্তু কার রাস্তায় খরচ করবে না? আল্লাহ রাস্তায় খরচ করবে না। আল্লাহ নবীর একজন সাহাবা ছিলেন, সাহাবার নামটা আমার খুব পছন্দ। যদি কোনো ব্যক্তি ওই কোনো আমাকে জিজ্ঞেস করে হুজুর সন্তান হয়েছে নাম কি রাখবো, আমি এক নম্বরে বলি নাম রাখেন আবু তালহা। সুবহানাল্লাহ। এই সাহাবী হলো আশারে মুবাশশারা, দুনিয়া থেকে জান্নাতের টিকিট পেয়েছেন। সুবহানাল্লাহ। এই তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুর একটা আনহুর বা একটা বাগান ছিল, বাগানের নাম হলো বাইরুহা। বলেন কি? এটা আওয়াজ দিয়ে বলেন না কি? বাইরুহা। এই বাগানটা, খেজুরের বাগানটা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এতই পছন্দ ছিলেন। বলে হুজুর পছন্দ কেন ছিলেন? এই বাগানটা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত বেশি পছন্দ ছিল এই কারণে যে এই বাগানটা যেখানেই শেষ মসজিদে নববী সেখান থেকে শুরু। সুবহানাল্লাহ। অথবা মসজিদে নববী, মসজিদ নববী কাকে বলা হয়? যেই মসজিদটা আল্লাহর নবী নিজে বানাইছেন তাকে বলা হয় মসজিদে নববী। এই মসজিদে নববী যেখানে শেষ সেখান থেকে তালহার বাগান শুরু। কিসের বাগান?
বলেন না ভাই, কিসের বাগান? খেজুরের বাগান। খেজুরের বাগান যখন, এবং দ্বিতীয় নম্বর, এক নম্বর ভালো লাগা মসজিদ নববীর সাথে, সীমানার সাথে। দুই নম্বর, আল্লাহ রসুল যখনই সময় পেতেন আবু তালহার এই বাইরুহা বাগানের মধ্যে নবীজি এসে কুয়া থেকে পানি তুলে পান করতেন। সুবহানাল্লাহ। ও মুসলমান, একবার বলেন না, আল্লাহর নবী যদি এখন জীবিত থাকতেন আর আমার আপনার বাসার কলের থেকে, টিউবওয়েল থেকে যদি পানি পান করতেন, আমি খুশি হতাম কি হতাম না? নাকি হতাম না? অবশ্যই হতাম। এই আয়াত যখন নাজিল হয়ে গেল, এই আয়াতের আয়াত যখন ছড়িয়ে পড়ল, আবু তালহা রাসূলের দরবারে দৌড় দিয়ে চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আয়াত নাকি নাজিল হয়েছে, আল্লাহ নাকি বলেছেন তোমরা ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমরা তোমাদের প্রিয় বস্তু কার রাস্তায় খরচ করবে। আপনাদের কি কষ্ট হচ্ছে? শেষ করে দিব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালহা, সত্যি আল্লাহ আয়াত নাজিল করেছেন, তোমরা প্রকৃত ইমানদার হতে পারবে না। কি হতে পারবে না? প্রকৃত মানে পিওর ইমান। কি ইমান? পিওর, আসল, অথেন্টিক, একদম পিওর ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নিজের প্রিয় বস্তু কার রাস্তায় খরচ না করবে? আল্লাহর রাস্তায়। আল্লাহর হাবিবকে সাক্ষী রেখে আবু তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে সাক্ষী রেখে আমি আবু তালহা বললাম যে বাইরুহা নামক আমার কাছে সব থেকে পছন্দের বাগানটা আমি আল্লাহ রাস্তায় সাদকা করে দিলাম। চিল্লে পড়ুন সুবহানাল্লাহ। আবু তালহা বাগান আল্লাহ রসুলের জন্য, দ্বীনের জন্য কুরবানি করে দিলেন, নিজেকে ইমানদার বললেন। আবু তালহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সামান্য খেজুরের বাগান আমার দরকার নাই, আমার এমন একটা বাগান দরকার যেই বাগানটা আল্লাহ আমাকে কিয়ামতের ময়দানে হাদিয়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবীর আরেকজন একজন সাহাবা ছিলেন, গরিব সাহাবা। এই গরিব সাহাবার উনি উনার একটা ছোট্ট সন্তান ছিলেন। এই সন্তান উনারা অনেক দরিদ্র ফ্যামিলির ছিলেন। ওই রসুলের সাহাবা, রসুলের সাহাবা কি ছিলেন? অনেক দরিদ্র সাহাবী ছিলেন। ওই সাহাবীর বাসার সামনে ইহুদির একটা খেজুর গাছ হেলান দিয়ে পড়েছেন। ওই হেলান দিয়ে, ভাই আমরা পিছনে কারা আছি কথা না বলি প্লিজ ভাই। আল্লাহ রসুলের ওই সাহাবীর বাসার সামনে ওই একজন ব্যক্তির, ইহুদি ব্যক্তির কি পড়েছেন? খেজুরের গাছটা হেলান দিয়ে পড়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী নবীজির কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ওই ব্যক্তিকে একটু বলেন না, রিকোয়েস্ট করেন না, উনি খেজুর গাছটা কেটে ফেলাক, আর যদি না কাটে তাহলে আমি খেজুর গাছটা যেন উনি আমাকে দিয়ে দেয়, যাতে করে আমি আমার বাড়ির প্রাচীরটা দিতে পারি।
এই কথা যখন আল্লাহর নবী যখন শুনলেন, সাহাবীর উক্তি যখন শুনলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ইহুদিকে ডাকতে পাঠাইলেন। কি করতে পাঠাইলেন? ডাকতে পাঠাইলেন। ইহুদি আসার পরে বললেন, তুমি কি আমাকে একটা গাছ দিবা, খেজুর গাছ দিবা, বদলে আমি তোমাকে জান্নাতের একটা গাছ দিব। আল্লাহর কাছে বলে তোমাকে জান্নাতের মধ্যে একটা গাছ দিব। বলেন কি দিব? খেজুর গাছ দিব। ওই ব্যক্তি অস্বীকার জানালেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি কোনোদিনও এই খেজুর গাছ দিব না। আমার বাগানে যত খেজুর আছে সব থেকে এই গাওরা দেন কারে বলে? বলে এই খেজুর গাছের খেজুর সব থেকে আমার পছন্দ। আছে না নাই? গাওড়া মার্কা, মানে গাড় এত তেরা, এরকম যুবক আছে না নাই? এই জন্য যুবক, তোমার ঘাট তেরা করো আল্লাহর কাছে যে আমি নামাজ পড়বই, নিয়ত করো আমি ইবাদত করবই, আমি সদকা করবই, নিয়ত করে ফেলো, আল্লাহ তোমার কোরবানি করবে। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ নবীর আরেকজন সাহাবী ছিলেন, এই দৃশ্যটা দেখছে, নাম তার আবু দাহদা। আবু দারদানা নাম কি? আবু দাহদা। আবু দাহদা ছিলেন অনেক সম্পদশালী মালিক এবং কিতাবের মধ্যে লেখছেন আবু দাহদার এমন একটা বাগান ছিল যে এই বাগানে খেজুরের গাছ ছিল ছয় শত। বলেন কয় শত? আবু দাহদা এই ব্যক্তিকে যখন এই আলোচনা শুনলেন, ওই ব্যক্তি যখন অস্বীকার জানালেন, আবু দাহদা রসুলের কাছে যে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি ওই গিয়ে খেজুর গাছ আনতে পারি আমারে কি দিবেন আপনি? আমি যদি আনতে পারি কি দিবেন আপনি আমারে? আল্লাহ নবী বলেন, আবু দাহদা, তুমি যদি ওই খেজুর গাছ এনে দিতে পারো তাহলে আমি তোমাকে জান্নাতের মধ্যে আল্লাহর কাছে বলে তোমাকে একটা খেজুর গাছ দিব। সুবহানাল্লাহ। আবু দাহদা ওই মুশরিকের বাসায় চলে গেলেন। যাওয়ার পরে বললেন, ভাই আমার, তুমি আমাকে একটা খেজুর গাছ দিবা বদলে আমি তোমাকে ছয়শো খেজুর গাছ দিব। সুবহানাল্লাহ। বলে, ভাই মস্কারা করেননি আমার সাথে, মানে একটা খেজুর গাছ দিয়ে আপনি ছয়শো খেজুর, একটা খেজুর গাছ নিয়ে ছয়শো খেজুর গাছ দিবেন, এটা কি আপনি আপনার পাগল পাইছেন আপনি আমারে? এটা কি বিশ্বাস করতে হবে? বলে, আল্লাহ আল্লাহর কসম, আমি আবু দাহদা বলছি, আপনি এই একটা গাছের আমানত আপনি আমাকে দেন, দায়িত্ব আমাকে দেন, এই গাছটা আমাকে দিয়ে দেন, বিনিময়ে আমি আবু দাহদা আপনাকে ছয় শত গাছের খেজুরের বাগানটা আপনাকে দিয়ে দিব। আবু দাহদা বেচা কিনা করে আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে আসলেন। সে বলে, ইয়া রাসূলুল্লাহ, সাহাবী বসে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো একটা গাছ নিয়ে এসেছি। বলে, সত্যি নিয়ে আসছো? আবু দাহদা বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি অবশ্যই এই গাছটা নিয়ে আসছি, বিনিময় ছয় শত গাছ কোরবানি করে তাকে দিয়ে একটা খেজুরের গাছ নিয়ে এসেছি। চিল্লায় পড়ে সুবহানাল্লাহ। আবু দাহদার কথা শুনে নবীজি মুসকে মুসকে হাসে। আর আবু দাহদাকে বলে, আবু দাহদা, আবু দাহদা রে, তুমি এখন তুমি এখন যে সদকা করলে, এই সদকার বিনিময়ে আমি আল্লাহ তাআলার কাছে বলে জান্নাতের মধ্যে তোমাকে পুরা একটা খেজুরের বাগান জান্নাতের মধ্যে দিয়ে দিব।
হাদিস এখানে শেষ হয় নাই, দেখেন কি হয়। আবু দাহদা খেজুরের বাগানে চলে গেছেন, বাগানের কাছেও যায় না, ভিতরেও ঢোকে না, মধ্যিখানে স্ত্রী বসা। আবু দাহদা স্ত্রীকে আহ্বান করে, স্ত্রী আমার বাগান থেকে বেরিয়ে আসো। স্ত্রী বলে, ব্যাপার কি, স্বামী আমার ঘরের মধ্যে ইসের বাগানের মধ্যে আসেন। বলে, বাগান আর এখন আমার নাই, বাগান আমি এক বাগান আমি বিক্রি করে দিয়েছি। বলে, বলেন কি, বিক্রি করে দিয়েছেন? হ্যাঁ, আমি বিক্রি করে দিয়েছি। স্ত্রী যখন বের হয়ে আসলেন, বলেন ব্যাপার কি, কিসের বিনিময়ে বিক্রি করেছেন? দেখেন স্ত্রীগুলা কেমন। স্বামী বলেন, আবু দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, স্ত্রী আমার জান্নাতের একটা বাগানের বিনিময়ে এই একটা বাগান আমি বিক্রি করে সদকা করে দিয়েছি। সুবহানাল্লাহ। স্ত্রী ডাক দিয়ে বলে, আবু দাহদা, এইটাই আপনি একটা ভালো কাজ করেছেন দুনিয়ার মধ্যে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মুসলমান দেখেন না স্ত্রীগুলা কেমন, স্ত্রীগুলা কেমন দিনদার। এই জন্য মুসলমান তুমি আমি যদি দিনদার হতে পারি, আল্লাহ রাস্তায় সদকা করতে পারি, এই সদকায় আমাকে আপনাকে কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা দান করবে। সুবহানাল্লাহ। একটা উদাহরণ দিই, ধরেন এই যে এই জায়গার মধ্যে যারা আছে, আল্লাহ তাআলা আমার উপরে রেগে আছেন, এই রায়পুরের সব জমি যদি আল্লাহর নামে লিখে দিই, আল্লাহর কি রাগ ঠান্ডা হবে? আল্লাহর জমির অভাব আছে? আপনারা আমার উদাহরণ বুঝেন, আল্লাহর কি জমির অভাব আছে? কিন্তু এমন একটা জিনিস আছে যেই জিনিসটা করলে আল্লাহর রাগ কমে যায়। শুনবেন নি সেই কথা? শুনবেন? যেই কাজ করলে আল্লাহর রাগ কমে যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সিলাতু, আল্লাহর হাবিব বলেন, ওয়া সাদাকাতু সিররু তুতফিউ গাদাবুর রব্ব। আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার মধ্যে যদি কোনো ব্যক্তি সদকা করে, ওই সদকা করার কারণে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর সন্তুষ্ট হয়ে রাগ কমায় নেয়। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাস সাদাকাতা লা তুতফিউ আন আহলিহা হাররাল কুবুর। কবরের প্রচন্ড গরম, এই কবরের গরমগুলো নিভায়া দেয় আমার আপনার সাদাকা। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।